Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল সকাল আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, তার কারণ হচ্ছে এখন ছেলে মেয়েকে নিয়ে যাব কুমনে। তো বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। আমরা এখন চলেছি আমাদের মিসিসিপি ফার্মে।
রাধে রাধে।
রাধে রাধে বলছে। আর আমার পিছনে বসে আছে অনুরাধা আর একজন অনুসুয়া, আর বাকি ওরা ওরা কেউ আসেনি। আর আমি কাজের থেকে এসে পাঁচ দিন কাজ করছি, বারবার বলি, কাজের থেকে এসে বাড়িতে এসে ফ্রেশ হয়ে এখন বেরিয়েছি আমরা। তো মিসিসিপি ফার্মে যাওয়ার আজকে উদ্দেশ্য হচ্ছে যে আমার একটা বন্ধু আছে ওখানে, ওকে ট্রাক্টর আনতে বলেছি, ও ট্রাক্টর দিয়ে ঘাস কাটবে আর আমি গাছের গোড়াগুলো আশপাশ করে কাটবো। আর মিসিসিপি মন্দির থেকে আমার জমিটা কাছে, ওই মন্দিরে আমাদের মামা থাকে, আমাদের অনুরাধার মামা, আমাদের সবার মামা। মামা আসবে, আমাদের সাথে কথা বলবে। তারপরে এদেরকে এদের দুজনকে মন্দিরে নামিয়ে দেবো। এরা গরু দেখবে, আর কি কি দেখবে তোমরা?
আমরা গরু দেখবো, তারপরে মন্দিরে দেখবো।
মন্দিরে থাকবে, হ্যাঁ ঠিক আছে। তো এই হচ্ছে আজকের প্ল্যান। তো যাওয়া যাক। আমি খুব ক্লান্ত হয়ে যাবো, কিন্তু কিছু করার নেই। তো এই আর কি। আর আমাদের ঘন্টা দুই আড়াইয়ের মধ্যে কাজ হয়ে যাওয়ার কথা, এখন দেখা যাক কি হয়। আর দেখুন আজকে বাইরের ওয়েদারটা কত সুন্দর, রৌদ্র আছে, আবার কি বলে বাতাস আছে, কিন্তু গরম প্রচন্ড। এখন বাইরে কত ডিগ্রি বলুন? এখন এই মুহূর্তে দেখাচ্ছে, হ্যাঁ এই মুহূর্তে দেখাচ্ছে এইটি ফোর ডিগ্রি ফারেনহাইট। হ্যাঁ এখন মোটামুটি ঠিক আছে, কিন্তু এটা নাইনটি নাইন হান্ড্রেড হয়ে যাবে ফারেনহাইট। আর আমরা এখন এই যে একটা ছোট্ট একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, এটাকে বলে হানি সোয়াম। হ্যাঁ তো বন্ধুরা, আমরা ফার্মের কাছাকাছি চলে এসেছি। আর এক্ষুনি আমার এই বন্ধুটা ফোন করলো যে ঘাস কাটতে আসবে। ও বলছে ঘাস কাটা শুরু করে দিয়েছে, আর পাইপও, জলের পাইপও একটা ভেঙে ফেলেছে। ফোন করে বললো যে একটা জলের পাইপ ভেঙে ফেলেছি, আর কতখানি ঘাস কেটেছে জানি না, কেন ওখানে ছোট ছোট অনেক গাছ আছে, তার মধ্যে কুল গাছ আছে, জানি না ও দেখতে পেয়েছি কিনা, কেন ইন্ডিয়া যাওয়ার আগে গাছগুলো লাগিয়ে গিয়েছিলাম। তো যদি সেখানে ও দেখতে না পেয়ে ঘাস কেটে ফেলে তাহলে গাছগুলোও যাবে। তাই বললাম তুমি আর ঘাস কেটো না, জলটা বন্ধ করো মেন মানে যেখানে শাট আপ থাকে সেই ভাল্ব থেকে, তারপর আমি আসছি। এখন দেখা যাক কতখানি কি করেছি।
কি আমার খাই, আমার খাই।
এদের সবার বই পড়া হয়ে গেছে, এখন আমরা বাইরে দাঁড়িয়ে আছি, জেঠু আমাদের নিতে আসবে সেই অপেক্ষায়। হ্যাঁ, ক্যান্ডি খাচ্ছে, বই পড়ার পর সবাইকে ক্যান্ডি দিয়েছে। অয়ন্তিকা, অয়ন্তিকার ফিনিশ হয়ে গেছে?
আমি খাচ্ছি।
হ্যাঁ, তোমারও ফিনিশ হয়ে গেছে। দাদার মুখে, দাদার হয়নি।
ঠিক হয়েছে।
বেশি দূর যাবি না কিন্তু, দাদার মুখে আছে।
ঠিক হয়েছে দাদা, প্লিজ।
মা, দাদার মুখে আছে তো,
আমি কি আমার আমি মুখে আছে
তুমি খেয়েছো? তো তোমার ব্যাগটা আমার হাতে দাও।
নেই।
ওই যে তোমার হাতে ব্যাগ আছে, বইয়ের বইয়ের ব্যাগটা আমার হাতে দাও, আমি ধরি।
গাড়িটা
কি জানি, আমি জানি না।
তো বন্ধুরা আমরা মন্দিরে চলে এসেছি, কেননা ট্রাক্টরটা ভেঙে গেছে, মানে জলের পাইপ তো ভেঙে গেছেই। তারপরে বন্ধুর সাথে দেখা করলাম, ও বলছে ঠিক তখনই কোনো কিছু ধাক্কা লেগে ট্রাক্টরের একটা পার্টস ক্ষতি হয়েছে, তো ট্রাক্টরও চলছে না। তো ও আবার তার ফ্রেন্ডের সাথে গিয়ে দোকানে গিয়ে ট্রাক্টরের পার্টস নিয়ে আসবে, তারপর ট্রাক্টর ঠিক করবে। তো ওই জন্য আমরা মন্দিরে এসেছি। মামার কিছু গাড়িতে জিনিসপত্র আছে, এই যে মামা তার ভাগ্নিদের সাথে দেখা করতে আসছে। মামার উল্লাস কি ভাগ্নিদের দেখা করতে পেরে। আর মন্দিরটা অনেকখানি ক্লিন করেছে এখন, দেখুন গাছ টাছগুলো কিছু সুন্দর ক্লিন করেছে। আর নতুন মন্দিরটা ওই যে ওপাশে, ওই যে দূরে। আর মন্দিরের পরিবেশ দেখুন কি সুন্দর এখানে। আর এই পাশে হচ্ছে মন্দিরের বাগান, মানে গার্ডেন আর কি, সবজি বাগান আর কি। মামা, মা মন্দির খোলা আছে?
আমরা চলে এসেছি বাড়ি। বাড়ি এসে খেলা করতে শুরু করে দিয়েছে। কোথায় ঢুকছিস, পড়ে যাবি তো।
নামবো।
আর এই ঘরটা, এই গ্যারেজ ঘরটা ওদের খেলার জন্যেই রাখা হয়েছে, যাতে ওরা খেলা করতে পারে। আর খেলনা দেখুন ছড়িয়ে রেখে দিয়েছে। দুই ভাই বোনে এখন এই খেলনাগুলো তুলবে। আমার সব জিনিসগুলো তোলো, সব টয়েসগুলো তো, হ্যাঁ সব টয়েসগুলো তোলো।
এটা রাখি।
হ্যাঁ রাখো,
এই গান কই।
গান করো, গান করো। বাহ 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 বাহ, কি সুন্দর গান করছে।
দাদা।
তো বড়দা আজ ইন্ডিয়ান স্টোরে গেছিলো, তো বড়দাকে বলেছিলাম যে আমাদের জন্য কিছু জিনিস এনে দিতে। এখানে আছে ছোলার ডাল, মাখানা, আর এখানে একটা ঝিঙে। আগের দিন ঝিঙে নিয়ে এসেছিলাম, ঝিঙেগুলো ভালো ছিল না, কেমন তিতো তিতো ছিল। আর নিয়ে এসেছে কলা আর পনির নিয়ে আসতে বলেছিলাম ছোট দেখে, ওই জন্য এই পনিরটা নিয়ে এসেছে। এর থেকে ছোট হলেও বেশ ভালো হতো, আমাদের এই তাই দু সাজ হয়ে যাবে। আর দুধ নিয়ে আসতে বলেছিলাম।
আজকে কুমনে গেছিলাম, কুমনে যাওয়ার সময় আমার মেয়ে আমার কোলে বসেছিল। এইবার যেই কোল থেকে নেমেছে শাখাটা দেখে এমনি এমনিই খুলে পড়ে গেল। শাখাটা এমনিতেই পোকা ছিল, যখন কিনেছিলাম তখন কিন্তু শাখাটা সুন্দর ছিল, কিন্তু কয়দিন ব্যবহার করার পর দেখতে পাই যে মানে শাখাটা পোকা, মনে হয় ওই শাখার উপরে কিছু রং টং দেওয়া ছিল। যখন কিনেছিলাম দেখে শুনেই কিনেছিলাম, কিন্তু পরে এমন বেরিয়েছে কয়দিন ব্যবহার করার পর, তো ওই জন্যে খুলে পড়ে গেল। তো আমি বেশি করে শাখা নিয়ে আসি দেশ থেকে, যদি বাই চান্স লাগে ওই জন্যে। এই যে তো বন্ধুরা এই শাখাটাই পরলাম, ওই পুঁতি পুঁতি দেওয়া ওই শাখাটা আর পরলাম না, থাক, এটা ছোট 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 আছে আর বেশি মোটাও না। তো এবার রান্না বসিয়ে দিই, অনেক বেজে গেছে। ভাবছিলাম রান্না করে রেখে তারপরে যাব কুমনে নিয়ে, তো সেটা হয়নি। তো এখন আমার রান্না বসাতে হবে। রান্না বসাবো, আর ডাল ডাল রান্না করব, আলু সিদ্ধ করতে ইচ্ছা করছে, ডাল আলু সিদ্ধ এরকমই করবো, আর বেশি কিছু রান্না করবো না, কারণ ওর বাবাও বাড়িতে নেই। আর আমার ছেলে ডাল আর আলু সিদ্ধ খুব ভালো খায়, আমার মেয়েও ভালোবাসে আলু সিদ্ধ, তো ওই জন্য ভাবছি ডাল আর আলু সিদ্ধই করি, আর অন্য কিছু রান্না করবো না। ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও ফুটে গেছে। আর এখানে ডাল রান্না করছি, মুগ ডাল দিয়ে লাউ দিয়ে, লাউ ডাল হচ্ছে।
I think I posted the picture and wrote a post.
দেখুন মাতাজিরা কি সুন্দর এখানে
Uh, look, look at it. You know, you so nice.
এখানে মালা করছে।
And how's your little sister?
আর এই যে মন্দিরে এসেছি,
Are you good?
ভগবান দর্শন হয়ে গেল, অনেকদিন ভগবান দর্শন হয় না এখানে। আগে প্রভুপাদকে প্রণাম করিনি।
Thakur Ma, Dima.
যে Gour Nitai, Shri Shri Gour Nitai
Yeah, yeah. I don't know why. Mama, I don't know if there's another one, but it's so nice. And it's so nice that
R Shri Shri Radha Radhakanta.
they're just this big, you know. Other teaches in New Orleans, and um, then it didn't work out, and I was so disappointed because I thought, because I thought if uh, if they were, uh, if she was with them, for sure she's going to learn Bengali.
উনিকে একটা মালা দিয়েছে, প্রসাদী মালা, ঠাকুরের প্রসাদী মালা O দিচ্ছে। তো বন্ধুরা, আমি ফার্মে একা একা চলে এসেছি। অনুরাধা আর ওদেরকে মন্দিরে রেখে দিয়েছি, ওরা মন্দিরে ওখানে ঘুরবে। আর দেখি ট্রাক্টর ট্রাক্টরটা এরা মনে হয় এখনও ফিক্স করছে না, ফিক্স করা হয়ে গেছে। দেখুন এখান থেকে ঘাস কেটে যাচ্ছিল, এই যে কেটে যেতে গিয়ে ওই যে ওই সামনে ফিক্স করছে এখনো। দেখুন কিসের চালা, দেখুন, দেখেছেন দেখেছেন হুম, চালা ভয় করে। আমি সামনে এগিয়ে দেখি কী করছে ওরা, যে ট্রাক্টর ফিক্স করছে। আমি ভেবেছিলাম মানে এখানকার পাইপটা ভেঙেছে, এই পাইপটা, এই পাইপটা ভাঙেনি, সামনের পাইপ ভেঙেছে। বন্ধুরা এই পাইপটা ভেঙে গেছে, পাইপটা ওরা ফিক্সড করে গেছে। এখন ও যাচ্ছে, ওরা দুজনে চলে যাচ্ছে। ওরা ওরা এই ট্রাক্টরের পার্টসটা নিতে যাচ্ছে। আর দেখুন ঘাস দেখুন। তো ততক্ষণে আমি একা একা ঘাস কাটি। বাবা কত বড় বড় ঘাস, আমাকে সাবধানে কাজ করতে হবে এখানে। কত বড় বড় ঘাস হয়ে গেছে। বন্ধুরা দেখুন তিন মাসে কি অবস্থা হয়েছে। যে দরজাটা খুলবো সে জুরাসিক পার্কের মতো মনে হচ্ছে। কি অবস্থা বলেন, এক জায়গায় চাষ এক জায়গায় বাস হয় না, তাই হয়েছে। তো আমি এটা খুলি, খুলে এখান থেকে পরিষ্কার করা শুরু করি। দেখুন টাইট হয়ে গেছে কত, দেখুন। উহ কৃষ্ণ চৈতন্য দেখুন। তো আমি এই জুতো পরে নেবো, ভালো করে ঝাড়বো অবশ্য, ঝেড়ে মোচা টোচা আছে সব এখানে। দেখুন রান্নার জিনিসপত্র সব আছে এখানে। আর এখান থেকে আমি কিছু অস্ত্র শস্ত্র নেব যাতে আমার চলতে সুবিধা হয়। এটা নিলাম মাসিয়ারি, আর এই মেশিনটা বের করবো এখান থেকে ঠেলে। আর এখন এই চেনস কাজ করার সময় নেই, শুরু করি, বেশি না বকে কাজ শুরু করি। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছেন। আর এই যে গ্লাভস আছে এখানে, এগুলো এখানে রেখেছি, এগুলো একটুখানি ঘাস টাস কাটার জন্যে। এই যে উইড ইটার আছে, পুশ মোয়ার আছে, সব রেডি করেছি। আমি মোটামুটি গাছের আশপাশে, এই কন্টেনারের আশপাশে এইগুলো কাটবো। আর ট্রাক্টর যখন ঠিক হয়ে যাবে তখন ও ফাঁকা জায়গাটায় ঘাস কাটবে আর কি। তাহলে শুরু করা যাক। বন্ধুরা বারোটা বেজে গেছে দুপুর। আর দেখুন মেশিন ঠিক ভালো কাজ করছে না। আর আমাদের বন্ধুটা এখন আসে বড় ট্র্যাক্টরের পার্টস নিয়ে। আর দেখুন এই ফুলগুলো আপনারা অনেকে নাম বলেছেন আগে, আমি ভুলে গেছি। আর দেখুন ঘাসের চম্পটে এই মাস্কাডাইন, এক ধরনের আঙুর, দেখুন এটা এই তারের গায়ে ঝুলানো ছিল, দেখুন তারটা ভেঙে পড়ে গেছে। কিন্তু মাস্কাডাইন যে এবার হবে আশা করিনি। এই দেখুন মাস্কাডাইন হয়েছে, এগুলো খাওয়ার মতো হয়ে গেছে কিন্তু, সরি এই যে খাওয়ার মতো হয়ে গেছে। হ্যাঁ তো, তো কটা মাস্কাডাইন তুলে বাড়ি নিয়ে যাবো।
উফ, কি কষ্ট। বন্ধুরা তুললাম একটা, খেলাম এক্ষুনি, দেখেছেন এগুলো পেকে গেছে, আর একটু ব্রাউন হবে, কিন্তু খেয়ে দেখছি মানে খোসাগুলো পুরো কিন্তু খুব মিষ্টি, ঠিক আছে? খোসাগুলো কত পুরো, খুব মিষ্টি। মামা মাস্কাডাইন পেকে গেছে, আসুন, মাস্কাডাইন পেকে গেছে। আর দেখুন এর আগেও দেখেছি এই পিচটায় কত পিচ হয়েছিল। মামা আপনার পিচ গাছ দেখুন, আর দেখুন আমার চেয়ে বড় বড় ঘাস। ব্যাক ক্যামেরা করে আমি দাঁড়িয়ে আছি ঘাসের মধ্যে।
আমার একটার সময় বেরিয়ে যেতে হবে।
একটার সময় ওকে, নো প্রবলেম, ঠিক আছে।
আমি যাবো, গিয়ে দুটো প্রসাদ পাবো, তারপরে ওদের প্রসাদ দেবো।
হুম,
আপনি কি মন্দিরে আসবেন?
আমি তো ওদেরকে তুলতে হবে না।
হ্যাঁ, গাড়ি ঠিক নেই, ওই বেগুন দুটো ঢ্যাঁড়স
আর একটা গাছ দেখাচ্ছি, আমার চেয়ে ঘাস লম্বা হয়েছে, দেখুন ফুল ফুলটা।
করলা রেখে দিচ্ছি মামা।
আচ্ছা ঠিক আছে,
আপনারা নেবেন করে ওদেরও দেবেন।
ঠিক আছে। তো বন্ধুরা বাড়ির দিকে রওনা হচ্ছি। আজকে লাক খুব একটা ভালো না, কেননা বন্ধুরা ট্র্যাক্টরটা ঠিক করতে পারলো না, আজকে হবে না কাজ, কেন ওরা তাড়া আছে, অন্য কোথাও যাবে। তো ও পরে পার্টসটা নিয়ে এসে ট্র্যাক্টর ট্র্যাক্টর ঠিক করে নিয়ে চলে যাবে। আর আমিও মোটামুটি গাছের গোড়া পরিষ্কার করার চেষ্টা করলাম, কিন্তু এত বড় ঘাস এই ছোটো মেশিনে হচ্ছে না। যাই হোক, এখন মন্দিরে যাব, অনুরাধাকে তুলবো, আমাদের একটুখানি প্রসাদ সেভ করার কথা আছে, প্রসাদটা পেয়ে বাড়ির দিকে রওনা হবো। খুব কষ্ট, আর খুব রৌদ্র এখন। এখন কত, ninety ninety five ninety six degree. তো বন্ধুরা অনেক নাশপাতি হয়েছে, কতগুলো তুলে বাড়ি নিয়ে যাই, ফার্মে এসেছি, ফল না নিয়ে গেলে হয়। আর মাস্কাডাইন মানে আঙুর যেটা অনেকগুলো হয়েছে, কিন্তু এখন তোলার আর বাগানের ভিতরে যেতে হবে, এখন আর সেই এনার্জি নেই। তো নাশপাতি তুলে নিয়ে যাচ্ছে, আর আপনাদের দেখাচ্ছি কত সুন্দর সুন্দর নাশপাতি হয়েছে। তো এখানে যে গাছগুলো বেঁচে আছে তার মধ্যে দুটো গাছে নাশপাতি হয়েছে, যেমন এটাতে দেখুন, এগুলো আরও বড় হবে, কিন্তু এগুলো খুব মিষ্টি, খুব মিষ্টি। আমি এ প্রত্যেকটা বিভিন্ন জাত আমি নাম ভুলে গেছি। তো যাই হোক, এখান থেকে একটা দুটো তুলবো, এরকম একটা দুটো তুলবো, নিচের থেকে তুলে দেখুন কোথায় কোথায় লুকিয়ে আছে, দেখেছেন কত বড় বড়। দুটো তুললাম, এটা তুলবো না, এই গাছ থেকে দুটো তুলি। আর গাড়িটা অলরেডি পিছনটা খুলে রেখেছি আমি। আর সামনে একটা গাছ আছে, আর এই গাছ দেখুন ফলস হয়ে গেছে, মানে মানে কি বলে সেই সেই কলম করে গাছ লাগানো, তো এটা মানে আসলটা মরে গেছে, নকলটা হচ্ছে।
আর দেখুন এখানে কত বড় বড় হয়েছে, এই দেখুন, এটা কিন্তু আর অন্য জাত, দেখেছেন নাশপাতির সাইজ দেখেছেন? এটা অ্যাপেল নাশপাতি নাকি আমি নাম ভুলে গেছি। দেখুন এই থোকায় তিনটে হয়েছে। তো গাছগুলো যত্ন করা হয় না, তো ওই জন্যে দেখুন অলরেডি বন্ধুরা নিচে পড়ে গেছে, দেখেছেন? এখান থেকে এখানে পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তাহলে এগুলো সব তুলে নিই আমি। আবার নেক্সট উইকে আসবো, ও ট্রাক্টরটা নেক্সট উইকে ঠিক করে আসবে বললো। এটা ছোটো আছে এখনো, উপরে একটা বড়, ওটা পরে তুলবো। চারটে, আর এখান থেকে এগুলো তুলে নিই, কার ভাষায় রাখবো। হুম থাক, যদি পরের দিন যদি আসি তাহলে ওরা নিজে হাতে তুলবে। নিজে হাতে ফল তোলার মজা একটা আলাদা, বুঝলেন তো। এই যে নাশপাতির সাইজ দেখুন, ক্যামেরা বন্ধ কর, দেখুন এটা সবচেয়ে ভালো লাগছে, এটা সবচেয়ে বড়। যাক, খুব গরম লাগছে বন্ধুরা। জমি থেকে আমাদের মন্দির ঠিক এক মাইল, এক মাইল একটুখানি বেশি। এই যে সোজা রাস্তাটা যাচ্ছি, এই রাস্তা দিয়ে মন্দির। আর দেখুন বন্ধুরা, এই ডান দিকে একটা জমি এখানে বিক্রি হচ্ছে, বাড়িসহ, বাড়িসহ বিক্রি হচ্ছে। এটা আরও মন্দিরের কাছে, দেখেছেন ডান দিকে সাইন দেওয়া আছে। আর যে গলিটা ঢুকে গেল ওই গলিটা এই বাড়িটা বিক্রি আছে। জানি না আমাদের ভক্ত যদি কেউ নিতে চায় তাহলে মন্দিরের পাশে আছে, ওয়াকিং ডিস্টেন্সে যাওয়া যাবে। যাই হোক, বলতে বলতে মন্দিরের কাছে চলে আসলাম। এই উঁচুটা পেরিয়েই ডান দিকে মোটরসাইকেল আসছে। এই রাস্তা দিয়ে আমরা কত হেঁটেছি, সকালে হাঁটতাম, বিকালে হাঁটতাম, যখন এই মন্দিরে থাকতাম। এই চলে এসেছি মন্দিরে। হুম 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 হুম। তো বন্ধুরা, এটা হচ্ছে প্রসাদ প্যাভিলিয়ন, আর আমাদের যে প্রসাদ সেভ করেছে এখানে, আপনি প্রসাদ পেয়ে নি। মনে ওরা কারা? আর কিছু ইন্ডিয়ান গেস্ট এসছে, আর অনুরাধাতে প্রসাদ পাওয়া হয়ে গেছে। আমরা প্রসাদ পেয়ে চলে যাবো তো। দেখি মামা কী কী রান্না করেছে। মা ওই ওই প্রভু রান্না করেছে, দেখুন কত রকমের প্রসাদ।
হ্যাঁ, ভালো।
আমি এত কিছু কোনো বাড়ি নিয়ে গেলে হয়? হ্যাঁ, বাড়ি বাড়ি নিয়ে খাবো, স্নান করবো তো।
খাবো না? তুমি খাবো না কিছু এখন?
না তাহলে বাড়ি তো দেরি হয়ে যাচ্ছে, বাড়ি নিয়ে প্রসাদ পাবো,
ঠিক আছে,
বাড়ি নিয়ে প্রসাদ পাবো তাহলে।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা ঘুমাতে চলে এসেছি। কালকে যে ভিডিওটা আপনাদের জন্যে তৈরি করেছিলাম, তো সেই ভিডিওটা শেষ করতেই ভুলে গেছি। তো সারাদিন আর আপনাদের সঙ্গে দেখা হয়নি। সোনার বাবা গেছিল হচ্ছে মিসিসিপিতে, তো মিসিসিপির ভিডিওগুলোই শুধু শেয়ার করেছি, আর রাত্রিবেলা যে ভিডিওটা শেষ করবো সেটা আর মনে ছিল না, তো ওই জন্যেই আজ ভিডিওটা শেয়ার করছি। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। বাই বাই, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে।